আগামী বছরের ষোলোই ডিসেম্বরের আগে জুলাই গণহত্যার বিচার শেষ করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, বিচার সম্পন্ন করে বিজয় উদযাপন করা হবে। শনিবার কৃষিবিদ ইনস্টিটিউশনে ঐক্য, সংস্কার ও নির্বাচন নিয়ে দুই দিনব্যাপী সংলাপের দ্বিতীয় দিনে গুম খুন থেকে জুলাই গণহত্যা বিচারের চ্যালেঞ্জ শীর্ষক অধিবেশনে তিনি এমন মন্তব্য করেন। ডক্টর আসিফ নজরুল বলেন, বিডিআর হত্যাকাণ্ড ও হেফাজতের হত্যাকাণ্ড সহ ধারাবাহিকভাবে গুম খুনের সঙ্গে জড়িতদেরও বিচার করা হবে। এসব বিচার করবে আইন বিভাগ, কোনো গাফিলতি হবে না। সারা দেশে দায়ের হওয়া গায়েবী মামলার আনুমানিক সংখ্যা নির্ধারণের কাজ চলছে বলেও জানান তিনি। এছাড়া আসিফ নজরুল আরও বলেন, অন্তর্বর্তী সরকারের তিনটি প্রধান কাজ গণহত্যার বিচার, সংস্কার ও নির্বাচন। আইন উপদেষ্টা হিসেবে আমার প্রধান কাজ গণহত্যার বিচার করা।